নাম উৎপল কান্তি রায়।
বেশি ঢকঢাক করছো কেন? আস্তে আস্তে একটু ফোনটা ধরতে হবে।
দিচ্ছি, তোমার
একটু ফোনটা ধরুন তো, ফোনটা ধরুন।
কে ভিডিও করতে ওই
ফোনটা ধরো,
ভিডিও করতে পারিস তো?
দু হাতে ধরুন। আমি বলবো পুশ করে দিন।
আচ্ছা।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা দাসপুর থানা।
ওই এইদিকে আসছে আবার
থানা ওড়ার সময় ভয়ঙ্কর সাপ দেখতে ফোন করছে। আমি জাহাঙ্গীর মন্ডল সাপে রেস্কিউ করছি।
ওইখানেই ঘুরছে বাই বাই করে। ওই তো।
হ্যাঁ, ওই বাবারে, রং দেখেছো?
এই কোথায় চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ, বসে আছে, আর অত ভয় নেই।
বেরেক
একটু সাইড দাও, লাইট আর জোরে টিপো। রঞ্জিত, একটু তুমি একটু সরে যাও তো, সে ভিডিও করছে।
কেরোসিন, এই কেরোসিন আছে বাপি?
হ্যাঁ, কেরোসিন। এই কেরোসিন আছে?
এইগুলো সরাও আস্তে আস্তে সরাও।
না।
ভাই, তোমার কাছে আছে কেরোসিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও। এখানে কোনো ডোবের কানেকশন আছে?
ভাই, কেরোসিনটা নিয়ে
ওদিকে শুরু করছো।
এই
ওই মুখটা বুঝে দিয়ে জাহাঙ্গীর স্পিডে যাচ্ছে, এবার স্পিডে যাচ্ছে।
কথা বলো। এখানে যে কিছু করা যায়।
ওটা মাটি আছে দাদা।
এগুলো মাটি।
সরে যাচ্ছে কিন্তু। ওই তো পাকা এটা।
ছাগল
ছাগল ছাগল।
ছাগল বাবলুদা, তোমার
উঠে দাঁড়া, সরে যাও।
তুমি সরে যাও, রঞ্জিতা, সরে পালে যাও। তুমি বসলে হবে না এখানে।
বসে গেলে
প্রচুর স্প্রিং খেলে ও।
খাবারটা আসতে করতে
সরছে সরছে
সরছে।
লাইটটা ধরো, লাইটটা ধরো।
রঞ্জিতা সরছে।
এই লাইটটা
লাইটটা ধর বাপি, লাইটটা ধর।
তোমার লাইটটা বন্ধ করে দাও সুমকা, তোমার লাইটটা সেদিকে সরে গেছে কোথায়?
ওই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
ওই
ওই তো।
এই যে এইটা মুখ, এইটা মুখ, এইদিকে মুখ দেখছো?
এই তো মুখ।
এদিকে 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 এদিকে।
এদিকে দেখা, দেখা লাইটটা।
এই এই এই
বাবা,
ধরে নিয়েছে এইবার।
আরে
সাবাস,
রিং খেলছে দেখছে কিরকম রিং খেলছে।
এই শোনা, তারপর কোন গেল?
এই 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 ঢুকেছে।
আবার ইঠে ঢুকছে।
আরে এইদিকে
এই যে এই যে এই যে।
এই সোনা, সরে যা, তুই সরে যা।
হ্যাঁ।
এই রঞ্জিতা,
বাবলু সরাই।
এই যে এই যে সামনে আছে, সামনে। হ্যাঁ, ওইটা।
এসে সরো না একটু দেখি।
বাবা, এইবারই তো।
আলোকে আলোকে নিয়ে যাবে।
ধরেছে ধরেছে।
চলে আয়।
হ্যাঁ।
টর্চগুলো বন্ধ করুন। টর্চটা ধরুন তো।
টর্চটা ধরো।
মামানের সাইডে চলে যান, মামানের সাইডে চলে বেরিয়ে চলে যাবে।
খতরনাক সাপ।
এর সঙ্গে আরেকটি আছে।
হ্যাঁ,
আরেকটা আছে
কোথায়?
প্লাস্টিক একটা জার নিয়ে আসুন।
প্লাস্টিকের জার।
লাইটগুলো বন্ধ করুন, টর্চগুলো বন্ধ করুন, টর্চ করবেন।
প্লাস্টিকের জার চাই আছে।
আমি জাহাঙ্গীর মন্ডল, একটু তুলে একটু বেশি যাও। আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। তবে একটি সাপ দেখতে পেয়ে ফোন করে। স্যার, আপনি সাপটি কখন দেখেছিলেন?
আমি সাপটা দেখেছিলাম ওই 5:45।
কি নাম আপনার?
উৎপল কান্তি রায়, দাসপুর পুরাতন হাট।
অ্যাড্রেস? আচ্ছা,
যাই হোক, আমরা
আমাদের দেশে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ বা কালচি। এ আস্তে আস্তে করে রাত্রে বের হবে, সুর সুর করে বিছানা যাবে। মানুষের ঘামটারা পছন্দ করে। এই কামড়ালে বুঝতে পারবেন না, ওই জন্য সাইলেন্ট কিলার বলা হয়। এর কামড়ে বহু মানুষ দুনিয়া থেকে চলে গেছে, এই জন্যই সাইলেন্ট কিলার বলা হয়। যে এটা মশা কামড়ালে বোঝা যায়, কামড়ালে বোঝা যায়। আপনি ভয়ঙ্কর বিষধর সাপ। এর 1 ml মানুষ মারা যায়, 1 ml বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া বাইট করলে 40 ml বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার কামড়ালে 250-300 ml বিষ থাকে। সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় এই কালাচ, সাইলেন্ট কিলার।
কালাই
এদের দাঁতটা এত সরু, কামড়ালে বোঝা যায় না।
বুঝে যায়।
আপনাদের কাছে ফোন আছে একটা, আমাকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন আপনাদের ফোনে।
যাই হোক, আমরা খুব আতঙ্কিত হয়ে গেছিলাম। হ্যাঁ, যাই হোক, আপনাকে পেয়ে, হ্যাঁ আপনাকে, হ্যাঁ সে তো বুঝতে পেরেছি।
অনেকটা দূরে ছিলাম, অনেকটা দূরে ছিলাম। আমি ফোন করতে আমি ছুটে এলাম। মামানি লাইটটা বাড়া, টর্চটাকে টিপছেন, টর্চটাকে
ও টর্চটা টিপলে হবে না।
উপরটা গোটা
ঠিক আছে,
আমাকে সব একটা একটা ঝুম করে টেনে তুল উঠছে তো সাপটা সহ।
ওনার মুখ ওনার মুখটা আরেকটা পেঁচা, আরেকটা পেঁচা, আরেকটা পেঁচা।
লাইটটা একটু বাড়িয়েছে মামানি,
দরকার হয় তুই পেছা না রে মা।
বুঝছে?
একটু পিছা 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 লে।
দাঁড়াও।
হ্যাঁ এবার ঠিক আছে। হ্যাঁ লে তুল। ভিডিও হচ্ছে, স্টিল ছবি।
এটা ছবি, এমনি সিঙ্গেল ছবি।